নমস্কার আমার আপনজনেরা, rudra barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. চমকে উঠলো আজকে গোটা দেশ, গোটা দেশের মানুষ অবাক হয়ে দেখলো আজ নয় আগস্টের দিন। একদিন এই নয় আগস্টে যখন অভয়াকাণ্ডের মতো ভয়ঙ্কর নারকীয় ঘটনা ঘটেছিল এই রাজ্যে, RG Kar হসপিটালের মধ্যে আমাদের ছোট্ট বোন অভয়াকে নির্মমভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছিল। তারপর সেই সমস্ত সাক্ষ্য প্রমাণকে লোপাট করার অভিযোগ উঠেছিল এবং ভাঙচুর করা হয়েছিল এই RG Kar হসপিটালের সেই সেমিনার রুমটাকে। এই সমস্ত ঘটনা নিয়ে যখন গোটা দেশ তোলপাড় ছিল, আজকে নয়ই আগস্ট সেই দিন বর্ষপূর্তি যেদিন হচ্ছে সেই অভয়াকাণ্ডের, সেদিনই আরো নারকীয় ঘটনা ঘটিয়ে দিল পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন। কারণ এবার Suvendu Adhikary অভিযোগ করছেন যে অভয়ার বাবা মাকে খুন করার ছক করেছিল পুলিশ, আর সেটা নিয়ে এই মুহূর্তের rudra barta। আপনারা জানেন নয়ই আগস্ট অর্থাৎ আজকের দিনটা, আজকের দিনটা দু হাজার চব্বিশ সালে আমাদের জীবনে এমন একটা নারকীয় দিন ডেকে নিয়ে এসেছিল যেদিন আমরা সবাই স্তব্ধ হয়ে গেছিলাম, চমকে গিয়েছিলাম যে কি করে একজন ডাক্তারকে, লেডি ডাক্তারকে তার হসপিটালের মধ্যে, যেখানে সে সবচেয়ে বেশি সুরক্ষিত অনুভব করত, কারণ বাড়ির পরেই কোনো জায়গা যদি সুরক্ষিত থাকে সেটা হচ্ছে তার কর্মস্থল এবং যেটা একটা সরকারি হসপিটাল, সেখানে তাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হলো এবং তারপর তারপর যা যা ঘটনা ঘটেছে আপনারা সবাই জানেন। সেই ঘটনার দিন আজকে যখন Nabanna Abhijan ছিল অভয়ার বাবা মায়ের ডাকে, সেদিন যেভাবে পুলিশ পার্ক স্ট্রিটেতে যেভাবে ব্যাপকভাবে লাঠিচার্জ করেছে এবং যেভাবে মানুষকে মেরেছে, অকল্পনীয়। পুলিশের লাঠিচার্জ করা দেখে চমকে গেলাম আমরা। পুলিশ কিন্তু হাওড়ার দিকে যারা আছে, মানে সাঁতরাগাছির দিকে যেখানে ছিল সেখানে কিন্তু পুলিশ লাঠি চার্জ করেনি, পুলিশ সংযত থেকেছে। কিন্তু এখানে সংযত থাকলো না, যেখানে অভয়ার বাবা মা ছিল ওই মিছিলের সামনে, এবং সেখানেই তাকে মারা হলো। অর্থাৎ ভয়ঙ্কর অভিযোগ হচ্ছে অভয়ার মাকে মারা হয়েছে, তার হাতের শাখা পলা ভেঙে দেওয়া হয়েছে এবং মাথায় কপালে তার ব্যাপক চোট লেগেছে এবং তিনি কাঁদতে কাঁদতে চিৎকার করে বলেছেন আজকের দিনে আমাকে মারা হয়েছে। এই ঘটনার পরে এই ঘটনার পরে তাকে মেডিকেল হসপিটালে ভর্তি করা হয়েছে এবং সেখানে তার চিকিৎসা চলছে। এবং সেখান থেকে বেরিয়ে তাকে দেখতে গিয়ে Suvendu Adhikary কি বললেন সেটা শুনুন, পরিষ্কার হয়ে যাবে আপনাদের যে এই অভিযোগটা কেন আসছে, কি জন্য আসছে, কি জন্যই বা কি জন্যই বা Suvendu Adhikary বলছেন অভয়ার বাবা মাকে খুন করার ছক করেছে পুলিশ। শুনুন।
সমশাই অর্থাৎ অভয়ার বাবা, তিনিও আপাতত সাথেই থাকবেন। উনি অল্প বিস্তর আমাদের মতো লাঠি খেয়েছেন, কিন্তু মা শাঁখা পলা তো ভেঙেইছে, ইঞ্জুরি খুব সিরিয়াস, ভালো ইঞ্জুরি করেছেন, স্ক্যান হয়েছে, এমআরআইও করতে হবে এবং অলরেডি মানে প্রাইমারি যা করা, চ্যানেল করা, স্যালাইন দেওয়া, সিটি স্ক্যান করা, লোয়ার অ্যাবডোমেনকে আলট্রাসোনোগ্রাফি করা, ফুল ফেজের ডাক্তাররা খুব টেক কেয়ার করে করছেন। সকলেরই একটা ইমোশন অভয়ার বাবা মা বা অভয়ার পরিবারের প্রতি আছে।
একটা অরাজনৈতিক একটা অরাজনৈতিক আন্দোলন।
আপনারা তো শান্তিপূর্ণভাবে মিছিল করে এগিয়ে যাচ্ছিলেন, সেখানে কি এমন ঘটনা ঘটলো, লাঠিচার্জ হলো?
হ্যাঁ,
মূলত কি জানিয়েছেন, মানে তার কি ভর্তি থাকা প্রয়োজন?
মানে এক্ষুনি কি বলবে, অ্যাডমিটেড অ্যাডমিশন নিল মানে she is not okay, she is serious. তবে জ্ঞান আছে, কথা বলার চেষ্টা করছিলেন, আমি বলিনি। দুটো চোখ থেকে অঝরে জল পড়ছে, সেটা হয়তো মেয়ের বিচার চাইতে গিয়ে মার খাওয়ার জন্য হতে পারে। পেনও আছে। আমার সামনেই ডাক্তারবাবুরা কিছু চেক আপ করছিলেন, দেখলাম বেশ উনি মানে ডিসকমফোর্ট ফিল করছেন।
একটা
মেয়ের জন্য মেয়ের জন্য এতদিন আন্দোলন হচ্ছিল, মেয়ের জন্য।
এই আন্দোলনে যেভাবে অভয়ের মাকে আজকে এইভাবে মার খেতে হলো, মাথা ফুলে গেল, এতটা চোট পেলেন তিনি, এটা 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 কি চললো?
একজন
এটা কিন্তু পুলিশের একটা মারাত্মক একটা ভূমিকা।
ওই আসল কথা, বিনীত গোয়েলকে বাঁচাতে চায় মনোজ বার্মা। আমি ওখানে বলেছি, বরাহানন্দন বলেছি, আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে, এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে, মমতা পুলিশের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট। আরো যদি কিছু ভাষা থাকে, আমি আপনাকে বলছি, এরা এই দুটো উইটনেসকে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায়। কারণ ওরা খুব ভীত আতঙ্কিত। অভিজিৎ সরকারের কেসে পরেশপাল স্বপন সমাদ্দারের পরিণতি দেখে, নারকেলডাঙ্গার ওসি জেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে, কোর্টে যেভাবে লড়াই করছে, আঠারোই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে কেস, এরা দুজন তো নাছর বাঁধা। অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ যাবে, আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিকঠাক তদন্ত হয়, মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে, চোদ্দই আগস্ট RG Kar অতীন ঘোষকে দিয়ে ভাঙিয়েছে, সেটাও প্রমাণিত হবে, মমতাও জড়াবে। তাই আজকে মমতা পুলিশকে মনোজ বার্মার নেতৃত্বে মানে একেবারে হিংস্র কুকুরের মতো এদেরকে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে বাবা মা সহ আন্দোলনকারীদের উপর।
আজকে সাধু সন্তরাও আক্রান্ত। আজকে শুভেন্দু দাস শুভেন্দু দাস আজকে সাধু
হয়ে গেছে।
কি এমন পরিস্থিতি হলো যে লাঠিচার্জ হলো?
সাধু সন্তরাও আক্রান্ত হলেন।
হঠাৎ একসাথে মিছিলে হেঁটে যাচ্ছিলেন,
সাধু সন্তরা আক্রান্ত হয়েছে, কি বলবেন?
অরাজনৈতিক আন্দোলন ছিল, বাবা মায়ের ডাকে।
যে করেছে তাকে বলুন, আমি লাঠিচার্জ করেছি নাকি?
না না, কি এমন পরিস্থিতি হলো, মানে পরিস্থিতিটা কি হলো কি
লাঠি খেয়েছি। পুলিশের ব্যবস্থা ছিল। আমরা দেখুন, এর আগে যত Nabanna Abhijan হয়েছে অনেকেই সেটিং করে করেন, আমরা তো পুলিশের সঙ্গে কথা বলিনি। সেই কারণে জাভেদ শামীমরা, সুপ্রতিম সরকাররা, মনোজ বার্মারা বলছিলেন কে ডেকেছে জানি না, কত লোক হবে জানি না, কোত্থেকে হবে জানি না। কেন বলে করতে হবে? হাইকোর্ট তো বলেই দিয়েছে এটা রাইট। আপনি ভিডিওগুলো দেখুন, ওয়ান সাইডেড, একটা সিঙ্গেল লাঠি ছিল না কারোর হাতে।
কতগুলো ব্যানার ছিল, তাও প্লাস্টিকের স্টিকে। একটা লোকের হাতে ইট পাথর ছিল না। আর ওরা ইলেকট্রিক শক লাঠি, স্টিলের লাঠি, বেত, আপনার টিয়ার গ্যাস, রাবার বুলেট, সমস্তভাবে সজ্জিত হয়ে হাজারে হাজারে রাজীব কুমারের বাহিনী আর মনোজ বর্মার বাহিনীকে একেবারে ঘিয়ে ভাজা, মানে পাগলা কুকুরের মতো লেলিয়ে দেওয়া হয়েছে তিরিশ চল্লিশ হাজার আন্দোলনকারীর উপরে।
সাধু সন্তদের উপরে আক্রমণ করা হলো।
করবেই তো, হিন্দু বিরোধী সরকার বলেই তো ওর বাবা ওর মায়ের শাঁখা পলা ভেঙে দিয়েছে, সরকারটাই তো হিন্দু বিরোধী।
এখানে আরো বেশ কয়েকজন জখম হয়ে ভর্তি হয়েছে, ছজনের মতো আরো জখম হয়ে ভর্তি হয়েছে।
এখানে মোট অ্যাডমিটেড হয়েছে এখনো অবধি ছজন, তার মধ্যে রেবেকা মোল্লার হাত ভেঙেছে, মাথা স্টিচ হয়েছে, স্ক্যান হচ্ছে, ইন্টারনাল হ্যামারেজ থাকতে পারে। কাঁচরাপাড়ার একটি প্রতিবাদী ছেলের, বাঁকুড়ার একটা ছেলের গাল কেটেছে, কান কেটেছে, হাত কেটেছে। এর বাইরেও আরো পনেরো ষোলো জনকে কাউন্সিলর সজল ঘোষের নার্সিংহোমে এবং রেলের হসপিটালে করা হয়েছে। আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম কোনো ইনজোরকে মমতার হসপিটালে পাঠাবো না, যেখানে অভয়া বোন সেফ নয় সেখানে কোনো কোনো লোক সেফ নয় বলে আমরা মনে করি।
তারা যখন আসলেন রাস্তাতে বিভিন্ন জায়গায় বাধা পেলেন, পুলিশের তাদের আটকালো, গাড়ি থামিয়ে ছবি তুললো, বারংবার এই বাধার মুখে তারা পড়লেন।
সকাল নটা থেকে বেরিয়েছে, সাড়ে বারোটার সময় পৌঁছেছে। আমি হসপিটাল কর্তৃপক্ষকে অনুরোধ করলাম একটু কিছু খাবার দেন বাবাকে। নটার আগে বেরিয়েছে, এখন বিকেল পাঁচটা বাজে, কমপ্লিটলি অভুক্ত। যার হুঁশ আছে তার নাম মানুষ। আমি মনে করি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হুঁশ নয়, হুঁশ নেই, তাই তিনি অমানুষ।
শুনলেন একদম তিনি যে কথাগুলো বললেন, মানে Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন, তার ফেসবুক পেজে আপনি নিশ্চিন্তে এই ভিডিওটা পেয়েও যাবেন। দেখবেন সেখানে কিন্তু পরিষ্কার বলেছেন, আমি যেটা তুলে দিয়েছি আপনাদের সামনে, এই বক্তব্যগুলো তিনি দিয়েছেন এবং কেন বলেছেন তার পিছনে যুক্তি খাড়া করেছেন। আর যে যুক্তিগুলো কিন্তু অনেকেরই মনে হবে এটা অকাট্য যুক্তি, কারণ আপনি ভাবুন, অভয়ার বাবা মা, গোটা বিশ্বের নজর ছিল অভয়ার দিকে, ভুলে যাবেন না, গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা মানুষ কিন্তু অভয়াকাণ্ড নিয়ে সোচ্চার হয়েছিল। তখন কিন্তু অলরেডি এই রাজ্যের মুখ্যমন্ত্রীর একদম নাক কেটে গেছিল, কিন্তু তিনি বারবার সেটাকে ঘোরানোর চেষ্টা করেছেন, আমি দেখছি সমস্ত ব্যাপারটা করে দিচ্ছি, এই সমস্ত বলেছিলেন। কিন্তু তারপরে কেটে গেছে অনেকগুলো দিন, এখনো পর্যন্ত শুধুমাত্র সঞ্জয় রায় ছাড়া আর কেউ ধরা পড়েনি। এটা নিয়ে আমাদের প্রত্যেকের মনের মধ্যে একটা চিন্তা রয়েছে যে অ্যাকচুয়াল দোষী কে, কালপ্রিট কে। এইগুলো যখন ভাবছি আমরা, তার মধ্যে যখন এই নয় আগস্ট অভিযান চলছে, তখনই কিন্তু এই চাঞ্চল্যকর অভিযোগ হলো। কারণ যে জায়গায় দাঁড়িয়ে অভয়ের বাবা মাকে কেউ আঘাত করতে পারে, কারণ অভয়ের বাবা মা হচ্ছে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, এই গোটা কেসটার মধ্যে। এখনো মীমাংসা হয়নি, এখনো বিচার চলছে, এখনো সুপ্রিম কোর্টে মামলা চলছে। এখানে দাঁড়িয়ে অভয়ার বাবা মাকে গার্ড করা উচিত ছিল পুলিশের, কিন্তু তারা করেননি। মনে রাখবেন, অভয়ার বাবা মাকে মেডিকেল হসপিটালে দেখার জন্য কিন্তু অলরেডি সেখানে ছুটে গেছেন জুনিয়র ডাক্তাররা, যারা এই আন্দোলনটাকে সাপোর্টও করেননি, মানে তারা যাননি, কিন্তু তারা তবু ছুটে গেছেন, কারণ অভয়া দিদির মাকে মেরেছে, এটা তারা সহ্য করতে পারছে না। এবং তারাও বেরিয়ে একই কথা বলেছে যে মাথায় তার চোট লেগেছে, এখন সিটি স্ক্যান করা হয়েছে, ইনজিওর্ড কি হয়েছে না হয়েছে বোঝা যায় না, কারণ ফোর হেডে চোট লাগলে অনেক কিছু হতে পারে। তাই Suvendu Adhikary যে কথাগুলো বলছেন সেই কথাগুলো শোনার পরে আপনার মনে কি হচ্ছে আমি জানি না, কিন্তু প্রত্যেকের মনে হচ্ছে যে বিশ্বজিৎ সরকার যদি লড়াইটা না লড়তো, অভিজিৎ সরকারের মৃত্যুর পরে বিশ্বজিৎ সরকার কিন্তু এক ফোঁটাও লড়াই থেকে বেরোননি। অনেকেই আমরা নিরাশ হয়েছি যে কি হলো, সিবিআই কি করলো, একুশে মারা গেছে, পঁচিশে এসে বিচার হলো, এবং বিচার শুধু নয়, একদম ওই নারকেলডাঙ্গা থানার ওসিকে পর্যন্ত লকআপে ঢোকানো হলো, মানে জেল হয়ে গেল। এই যে ঘটনাটা ঘটলো না, আর এটা দিয়ে কিন্তু টনক নড়ে গেছে সবার, যে যদি লড়াইটা লাগাতার চালিয়ে যায়, আর এখানে লড়াই লাগাতার চালিয়ে যাওয়ার জন্য দুজন মাত্র রয়েছেন, অভয়ের বাবা, অভয়ের মা, যাদের আর পৃথিবীতে কিচ্ছু নেই হারানোর, কারণ তাদের একমাত্র সন্তান হারিয়ে গেছে। আপনাদের যাদের বাড়িতে মেয়ে আছে বা ছেলে আছে, আপনারা জানবেন, বুঝবেন যে একটা সন্তান তাকে ঘিরে কত স্বপ্ন থাকে। সেই সন্তানকে যদি অকালে নির্মম পশুদের হাতে এইভাবে ধর্ষণ করে খুন করে দেয় কেউ, এই ঘটনা যদি ঘটে যায়, তারপরে তার বাবা মায়ের অবস্থা কি হয়? আর তাদের কাছে পৃথিবীর কোনো কিছু চাওয়ার জায়গা থাকে না। দশ লাখ টাকা দেবো বলেছিলেন মমতা ব্যানার্জি, যে অভিযোগ শোনা যায়, এবং তিনি রিফিউজ করেছিলেন, মানে তারা নেননি, কারণ তারা চান না টাকা, তাদের কি হবে, তাদের মেয়ে তো আর ফিরবে না। কিন্তু খুনিদের যারা যারা যুক্ত ছিল তাদের প্রত্যেকের শাস্তি হওয়া দরকার, এবং শাস্তি মানে চরম শাস্তি হওয়া দরকার। এটা গোটা দেশ অভয়ার মা বাবার সঙ্গে আমরা সবাই চাইছি, তাই না? তাই এখানে যখন এইরকম একটা জায়গা ওঠে তখন আপনার মনের মধ্যে কি রিপারকেশন হয় আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ আপনি চুপ করে থাকবেন না, আজ আপনি চুপ করে যদি থাকেন কেউ বলতে পারে না আগামী দিনে এই রকম কোনো বাবা মায়ের জায়গায় আপনি বা আপনার স্ত্রী আসতে পারেন। ভাববেন, ভাবানোর জন্য rudra barta ছিল। প্রতিবেদনটা শোনার পরে যদি মনে হয় এটা শেয়ারযোগ্য তাহলে শেয়ার করবেন, কারণ আপনি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, এটা আমি চাইবো, কারণ তাহলে অভয়ার বাবা মা সুরক্ষিত থাকবে। যত জুনিয়র ডাক্তার আছেন এবং যারা যারা আন্দোলন করছেন তারা প্রত্যেকেই কিন্তু চিন্তিত, কারণ অভয়ার মা বাবাকে অ্যাটাক করাটা বুঝিয়ে দিচ্ছে Suvendu Adhikary যে কথাটা বলেছেন না, তার পেছনে কিন্তু যুক্তিও আছে। জানি না কি চক্রান্ত চলছে, আমরা আশা করি এই সমস্ত চক্রান্তের জবাব আপনি, আমি, আমরা সবাই দেব এই সরকারকে ফেলে, তবেই কিন্তু বিচার হবে, এটা আমার বিশ্বাস। আপনার যদি বিশ্বাস হয় ভিডিওটাকে শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনি কি ভাবছেন। চলুন আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। অবশ্যই দেখবেন, কারণ এর পরের রুদ্রবার্তাটাও আপনাকে ভাবতে বাধ্য করবে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।